মিষ্টি জান্নাত তো আমার মনে হয় সে শাকিব খানের একটা পশনের যোগ্যতা না সে শাকিব খানের বউ কীভাবে হবে সেইটা বলতেছে ভাইরাল হওয়ার জন্য আলোচনায় থাকার জন্য যেমন জায়েদ খান চাপাবাস স্বর্ণের গড়ি পরে দুই লাখ টাকা দিয়ে টি শার্ট পরে পাঁচ লাখ টাকা দিয়া জুতা পরে দুই লাখ টাকা দেওয়া এর চেয়ে দামি জিনিস তো শাকিব খান ইউজ করে তাম্বির সোমান বসুন্ধরা মালিক ইউজ করে তারা তো এগুলো বলে না বলে জায়েদ খান আর মিষ্টি জান্নাত দোনোরটাই চাপাবাস তারা আলোচনায় থাকার জন্য আর মিষ্টি জান্নাত শাকিব খানের ওয়াইফ কীভাবে হয় সাকিব খানের যোগ্যতাও ও ছবি তো আমি দেখলাম না সাকিব খানের নিয়ে আলোচনা থাকার জন্য উনি ভাইরাল হওয়ার জন্য এই কথাগুলো বলে আমি মনে করি তো ডাক্তার হইসি তো শাকিব খান মিষ্টি জান্নাত কি বিয়ে করবে তা তো কোনো কথা নেই অনেক হাই লেভেলের ডাক্তার মেয়ে আস শাকিব খানের জন্য সিরিয়ালে আস অপেক্ষায় আস যে সাকিব খান শুধু মুখ খুলে বলবে বিয়ে করবে এরকম তো অনেকে আস অবশ্য শাকিব খান সুপার স্টার কিং খান আমি মনে করি বাংলাদেশের সাকিব খানের টক্কর দিয়ে যাবে কোনো মন্ত্রী ছেলেন নাই কোনো এমপি মন্ত্রী ছিল যদি ছবি বানায় শাকিব খানকে দিয়ে নিজে নায়ক হিসাবে সাকিব খানকে ফেল করতে পারবে না কারণ সাকিব খান অলরাউন্ডার মন্ত্রী ছেলে গিয়েছি তার টাকা উঠবে না সে জায়েদ খান তো চাবাবাস চাবাবাস তো অনেক কিছু বলতে পারে জায়দ খান তো আমি জানি সদরঘাট থেকে জুতা কিনে সদরঘাট গুলিস্তান ফার্মগেট এই জায়গা থেকে সে নিজে কিনে না লোক দিয়ে কিনা আর বলে ইউরোপ থেকে কিনছি থেকে গে এটা হলো চাবাবাস একটা আবহতাবাস আমি মনে করি সুপার স্টার খান তারপরে থাকলে আমি সুপারস্টার কারণ আমি দেখতে শাকিব খানের মতন সুদর্শন কোন দিক দিয়ে আমার ফলাইতে পারবেন আপনি বলেন সাকিবের কথার স্টাইল হাঁটার স্টাইল মুখের লিপ হাসি সব দিক ছয় মাস এক বছরের ভিতরে আমি ছবি কয়েকটা বানাবার লড়ার মতো ছয়টা মাস আমার ধৈর্য ধরতে হবে সবকিছু বুঝতে পারবো মানুষ চেষ্টা করলে সব কিছু হয় সাকিব খান জিরো থেকে হয়েছে হিরো আলম তো মানুষ টিটকারি ফাইজি আমি শেষ করতে করতে সে আলোচনায় চলে গেছে আমি শাকিব খানকে ফলো করি শাকিব খানকে মন থেকে ভালো জানি ভালোবাসি শাকিব খানকে নিয়ে গবেষণা করি হিরো আলম তালম এগুলো আমার কাছে খাওয়ার নেই ভেলু নেই না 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 কারণ এগুলো আসল চুলে যে আপনারা দেখতে পাচ্ছেন চুলের পিছনে মাসে আসে পাঁচ হাজার টাকা খরচ চুলের পিছনে এটা আল্লাহ পাক বানাইছে আর যখন আমি সাকিব খানকে ফলো করি তখন আমি চেষ্টা করেছি যে সাকিবরে যত আমার মাঝে মানুষ খুঁজে পায় যে সাকিব খানকে দেখলে যেমন আমি রাজকুমার ছবি দেখতে গেছি মধুমিতা হলে প্রচুর পরিমাণ ভিড় আমার সাথে সবাই ছবি তুলছে সুন্দরী মেয়েরা পর্যন্ত ছবি তুলছে আমার সাথে আপনি দেখলে আমার মোবাইলে দেখাইতে পারবো